আর একবার শুনি কবিতাটা।
আমার চোখে পুরুষের রমণী কোনো ভেদাভেদ নাই, এ বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক করিয়াছে নারী আর অর্ধেক নয়। এটা কার কবিতা? কাজী নজরুল ইসলাম, সাম্যের গান গায়। ঠিক আছে, আজকে এই দুটো লাইন কেন বললাম, আমরা আজকে যে উদ্দেশ্য নিয়ে এসেছি যে মহিলা বান্ধব পঞ্চায়েতকে তৈরি করতে গেলে আমাদের যারা মহিলারা এই কর্মযজ্ঞের সাথে পঞ্চায়েতে যুক্ত আছে তাদেরকে নিয়ে একটা প্রশিক্ষণশালা করার কথা। তো সারাদিন আমরা অনেক কথাই শুনলাম, তো সেইটা দিয়ে বলতে গিয়ে প্রথমে এই কবিতাটা দিয়ে বললাম আর কি, যে একটা কথা কেউ বলবেন, আমরা এখানে সবাই বড়, ঠিক আছে, সবাই সচেতন এবং সেইটাকে সেই মনোভাব দিয়েই আমরা বিচার বিশ্লেষণ করব। একজন মহিলা, তাকে কি দেখে মহিলা বোঝা যায়? কি কি দেখে বলুন, একটা কেউ বলুন, কেউ একটু মাইকটা দেবেন?